হাই, আমি মিনু, আবারও আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো রোজ যেরম ছেলে স্কুল থেকে আমি ভোর পাঁচটায় উঠি, আজকেরও সেরকম সেমভাবে ভোর পাঁচটায় উঠেছিলাম। তো উঠে জানালাটা খুলে দেখলাম বাইরের পরিস্থিতি ভীষণই বাজে, ভীষণই খারাপ। তো এই পরিস্থিতিতে ছেলেকে স্কুলে পাঠানো উচিত হবে বলে আমার মনে হলো না, আর স্কুল হবে বলেও মনে হয় না, কারণ হচ্ছে কি পরিস্থিতি ভীষণ বাজে। তো আমি আবার গিয়ে ছেলের পাশে শুয়ে পড়লাম, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেটা হয় ঘুমিয়ে পড়েছিলাম, লেটে উঠেছি। উঠে এখানে টিফিন বানানোর জন্য চলে এসেছি। আর টিফিন বানানোর জন্য আমি একটু গোলা রুটি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছিলাম একটু ময়দা, একটু সুজি, একটা গোটা ডিম, আর একটু গোটা জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, আর কুচানো পেঁয়াজ, গ্রেট করে রাখা আলু, আর গ্রেট করে রাখা গাজর দিয়ে ভালো করে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে প্যানের মধ্যে না সাদা তেল দিয়ে ঘুরিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে গোলা রুটির শেপ দিয়ে দিয়েছিলাম। আর জানেন তো আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম দিলে আরোই ভালো টেস্ট হয় এটা খেতে। যদি না কেউ বাড়িতে বানিয়ে থাকেন, এটা একবার বানিয়ে খাবেন, দেখবেন দারুণ টেস্ট লাগে। এটা শুধু শুধু খাওয়া হয়ে যায়, তরকারি লাগে না। হচ্ছে কি সস দিয়েও ভালো লাগে, আর সস না থাকলেও শুধু শুধু খাওয়া যায় এটা। তো আমার ছেলে খুবই পছন্দ করে। আর আমি কাঁচা লঙ্কাটা এই কারণেই দিইনি, কারণ আমার ছেলের মুখে পড়লে ও চিৎকার করে, ঝাল লাগে, তো ওই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। যাই হোক, এখানে আমার একটা শেখা হয়ে গেছে এপিট ওপিট করে। আর একটা আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, আর একটাও সেঁকে নেবো সেমভাবে। প্রথমে একটু তেল দিয়ে ঘুরিয়ে নিয়েছি, তারপরে ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে ঘুরিয়ে নেবো, গোলা রুটির শেপ দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার এক পিঠ ভেজে নেবো। তো যাই হোক, প্রথমে আমি ছেলেকে খেতে দিয়ে দিয়েছি সস দিয়ে, তারপরে নিজের জন্যও বানিয়ে নেবো, নিজে খেয়ে নেবো, তারপরে দুপুরে রান্নার জন্য চলে আসবো। আর এখানে না পরিস্থিতি এতটাই বাজে যে বাজারে যাওয়ার উপায় নেই, আর বরমশাই তো বাড়িতে থাকে না। হ্যাঁ, ডিম আলু দিয়ে আজকের আমার কাজ চালাতে হবে। বেশিরভাগ ডিম আলুই হয়, কারণ ছেলে তো মাছ খেতে চায় না, আমিও খুব একটা মাছের ভক্তি না। আর এখানে ডিম আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে নেব। তো যাই হোক, আজকের এই ডিমের তরকারি দিয়েই আমার দু মা ছেলের চলে যাবে। আর বাচ্চা মানুষ বেশি খেতেও চায় না, আর আমি একার জন্য রান্না করতেও বেশি ভালো লাগে না। আর এখানে ডিম আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে অলরেডি ভাতটা ফুটেও গেছে আমার। আর বেশি ঝোলও বানাবো না, অল্প হলে দু মা ছেলের হয়ে যাবে। আর হ্যাঁ, ভাতের মধ্যে আমি একটু আলু আর উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখানে অল্প করেই জল দিয়ে দিয়েছি, অল্প ঝোল বানাবো, বেশি ঝোল বানাবো না, একটু মাখা মাখা হবে। জাস্ট এখানে তরকারিটা আমার ফুটে গেছে, নামিয়ে নেবো, হয়ে গেছে। আর বাইরের পরিস্থিতিটা দেখুন, দেখেছেন কতটা করে প্রতিটা বাড়িতে জল ঢুকে গেছে। আর এত বছর ধরে আমি এখানে আছি, কোনো দিন জল জমতে দেখিনি, বৃষ্টি যতই বৃষ্টি হোক। আজকের সারা রাতে বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে, মানে পরিস্থিতি খুবই খারাপ। যাই হোক, এখানে আমি ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট।